ওয়ালাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। অনার্স ফার্স্টের পূর্ণমূল্যায়ন রেজাল্ট প্রকাশ হয়েছে, যদিও বা নোটিশ প্রকাশ হয়নি, তাও আপনার এএনইউ রেজাল্ট আর্কাইভে যে সরাসরি আপনি লিখতে পারেন। আপনি এএনইউ এসসি বিডি রেজাল্ট লিখবেন, তারপর রেজাল্ট লেখার পর এখানে চলে আসবেন। চলে আসার পরে কি করবেন, অনার্স এখানে এই যে প্লাস চিহ্ন আছে, এখানে আইকনিককে ক্লিক করবেন। এরপর আপনার ফার্স্ট ইয়ার দিবেন, দেওয়ার পর আপনার এক্সাম রোল, তারপর রেজিস্ট্রেশন, তারপর কোন ইয়ার, আপনি যেহেতু 2023 তাই লিখবেন। সো এখানে আপনার এক্সাম রোল, তো রেজিস্ট্রেশন নাম্বার সহ দিয়ে আপনি আর এখানে এই যে এটা লিখবেন BYYB, আপনার অনেক কিছু লেখা থাকতে পারে, ওগুলো লিখে সার্চ রেজাল্ট দিলে রেজাল্ট দেখে ফেলতে পারবেন। ইনশাআল্লাহ সবার রেজাল্ট পরিবর্তন হয়েছে, ভালো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।